নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আরও এক নতুন চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। কলকাতা সিটি সিভিল কোর্টে নতুন নিয়োগের অফিসিয়ালি গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে। গুরুত্বপূর্ণ দুটি পোস্ট রয়েছে, দুটি পোস্ট নিয়ে কিন্তু আমি পরপর আলোচনা করব। তো এই দুটি গুরুত্বপূর্ণ পোস্ট যদি আবেদন করো তাহলে সেক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে 8 পাস। 8 পাস থাকলে আবেদন করতে পারবে একটি পোস্টে, এবং আরেকটি পোস্টে মাধ্যমিক পাস যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে আবেদন করতে গেলে তোমাদের মিনিমাম 18 বছর থাকতে হবে, ঠিক আছে? 18 বছর থাকলে আবেদন করতে পারবে। অনলাইনে তোমাদের আবেদন করতে হবে, অ্যাপ্লিকেশন ফিস কিন্তু একটা লাগবে। এবং সাথে সাথে বন্ধুরা তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে বয়স, বেতন, সিলেকশন প্রসেস কী রয়েছে, কীভাবে আবেদন করবে, A to Z তথ্য নিয়ে আজকে এই ভিডিওটি থাকবে। তো ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের অফিসিয়াল গুরুত্বপূর্ণ চাকরির নোটিশ যদি পাবলিশ হয় সবার আগে আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে নিয়োগ যেটা হচ্ছে Office of the City Civil Court at Kolkata, English ডিপার্টমেন্টের তরফ থেকে তোমাদের নিয়োগ হচ্ছে। এবং আরেকটি কিন্তু অফিসিয়াল নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে, সেম ডেট রয়েছে, সেম ডেটে তোমাদের কিন্তু এই অ্যাপ্লিকেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। তো সেটি হচ্ছে বন্ধুরা তোমাদের কিন্তু কমার্শিয়াল কোর্ট, এটা হচ্ছে ইংলিশ ডিপার্টমেন্টের হচ্ছে কমার্শিয়াল কোর্টে তোমাদের কিন্তু নিয়োগ হচ্ছে, ঠিক আছে? তো সেই ভিডিওর যদি চাও অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট সেকশনে এসে আমি কিন্তু তার ডিটেলস আপডেট দিয়ে দেবো। তো দেখো এখানে বলা হচ্ছে notification for recruitment of different categories of the staff in the judgeship of the City Civil Court at Kolkata. এমপ্লয়মেন্টসের notice number এখানে মেনশন করা হয়েছে, দেখতে পাচ্ছ। এবং পাশাপাশি বন্ধুরা এখান থেকে আমরা চলে যাবো এদের অফিসিয়াল ওয়েবসাইট। দেখো এদের অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই বন্ধুরা শুরু হচ্ছে 28শে জানুয়ারি 2025 থেকে, লাস্ট ডেট রয়েছে 16ই ফেব্রুয়ারি 2025। এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে, ঠিক আছে? এবার আমরা পরপর আসবো। এখানে তোমাদের দেখতে পাচ্ছ ডিটেলস, যেমন ভ্যাকান্সি, স্কেল পে কত রয়েছে, অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, মোড এক্সাম কী রয়েছে, সমস্ত বিষয়গুলো আমি পরপর আসবো। দেখো প্রথমে রয়েছে আমাদের প্রথম যে গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে সেটা হচ্ছে LDC, lower division assistant post রয়েছে, গ্রুপ সি পোস্ট। তো এখানে 12টি কিন্তু ভ্যাকান্সি রয়েছে, লেভেল 6-এর তোমরা কিন্তু স্যালারি পাবে 22,700 থেকে শুরু করে তোমরা 58,500 টাকা প্রত্যেক মাসে কিন্তু স্যালারি পেয়ে যাবে, ঠিক আছে? পরবর্তী যে পোস্ট রয়েছে সমান বেলিফস, দেখতে পাচ্ছ সমান বেলিফস গ্রুপ সি পোস্ট রয়েছে। তো এখানে তোমাদের ভ্যাকান্সি ডিটেলসে মেনশন করা হয়েছে। এবং তো এখানে দেখো লেভেল 5-এর কিন্তু স্যালারি পাবে 21,000 থেকে শুরু করে 54,000 টাকা প্রত্যেক মাসে স্যালারি তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো আরও বিস্তারিত তথ্য তোমাদেরকে পরপর দিয়ে দিচ্ছি। দেখো এখানে তোমাদের বয়সটা আমি আসবো, বয়স তোমাদের কি বলা হচ্ছে দেখো বয়সের ক্ষেত্রে এখানে বলা হচ্ছে 1/1/2025 হিসেবে তোমাদের কিন্তু বয়স এখানে ক্যালকুলেশন করতে হবে, সেই হিসেবে মিনিমাম বয়স তোমাদের 18 বছর থাকতে হবে।
এবার দেখো ওবিসি এবং এসসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো তোমরা 18 থেকে 43 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। এসসি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো 18 থেকে 45, আর এখানে দেখতে পাচ্ছ পিডব্লিউডি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো 45, 18 থেকে 45। এবং পাশাপাশি দেখো এখানে এক্স সার্ভিসম্যান থেকে শুরু করে সমস্ত ক্যাটাগরি প্রার্থীরা তোমরা কিন্তু সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় পাবে। এবং আদার্স যারা রয়েছে ইউআর ক্যান্ডিডেট অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে 18 থেকে 40 বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো শিক্ষাগত যোগ্যতা তোমাদের কী বলা আছে, দেখতে পাচ্ছি এলডিএ অর্থাৎ ল ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে। এই পোস্টে মাধ্যমিক পাস যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা লাগবে। এবং আরেকটা বলা হয়েছে দেখো বিতে মাস্ট have knowledge অথবা কোয়ালিফিকেশন ইন কম্পিউটার অপারেশন তোমাদের কিন্তু একটা জানতে হচ্ছে, এবং অবশ্যই তোমাদের কিন্তু একটা কম্পিউটার উপরে সার্টিফিকেট থাকতে হচ্ছে, ট্রেনিংয়ের সার্টিফিকেট। সিতে বলা হচ্ছে must have a satisfactory fingering speed in computer operation তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। এই সমস্ত বিষয়গুলো রয়েছে শিক্ষাগত যোগ্যতার মধ্যে। এবং আরেকটি যে পোস্ট রয়েছে সমন বিলিভস, এই পোস্টে দেখো 8 পাস যোগ্যতা, শুধুমাত্র 8 পাস যোগ্যতা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো দেখো এখানে তোর মোড অফ সিলেকশনটা কী রয়েছে তোমাদের এলডিএ যে পোস্ট রয়েছে এই পোস্টে দেখো দুটি ফেজে তোমাদের কিন্তু এক্সাম বা পরীক্ষা হবে। ফেজ ওয়ানে তোমাদের থাকবে দেখো 1.5 ঘন্টা তোমরা কিন্তু সময় পাবে, প্রিলি পরীক্ষা হবে, ঠিক আছে। প্রিলি পরীক্ষা থেকে 100 নাম্বার থাকবে এবং একটা একটা কোশ্চেন মান থাকবে 1 নাম্বার করে, অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের কিন্তু কোশ্চেন হবে, ইংলিশে general knowledge, current affairs, arithmetic এই সমস্ত জায়গাতে কোশ্চেন হবে। নেগেটিভ মার্কিং রয়েছে 0.5, ঠিক আছে, একটি প্রশ্ন ভুল অ্যান্সার করলে। পরবর্তী দেখো এখানে বলা হচ্ছে the candidate who will qualify in the preliminary exams will be considered eligible to appear in phase 2। দেখো এখানে প্রিলিতে যদি তোমরা কোয়ালিফাই করো সেক্ষেত্রে ফেজ 2-তে তোমরা কিন্তু যেতে পারবে। ফেজ 2-তে কী হবে, ফেজ 2-তে দেখো দুটি পার্ট রয়েছে এখানে। তো এখানে তোমাদের কিন্তু বলা হচ্ছে এখানেতে ফার্স্ট পার্টে তোমাদের থাকবে কনফিডেন্সিয়াল ডিসক্রিপটিভ টাইপের কোশ্চেন থাকবে, ইংলিশ গ্রুপ এ 50 নম্বর থাকবে, লেটার রাইটিং, প্যারাগ্রাফস রাইটিং এবং ট্রান্সলেশন থাকবে। সেকেন্ড পার্টে তোমাদের থাকছে বেঙ্গলি হিন্দি গ্রুপ বি, এখানে দেখতে পাচ্ছ 50 নম্বর থাকবে, লেটার রাইটিংস, ট্রান্সলেশন রিপোর্ট কিন্তু তোমাদের থাকছে। সময় থাকবে দেখো এখানে the duration of part 2 examination shall be 1 hour, দেখতে পাচ্ছি 1 ঘন্টা তোমাদের কিন্তু এখানে সময় থাকবে। মাধ্যমিক স্ট্যান্ডার্ড কিন্তু কোশ্চেন এখানে সেট করা হবে, ঠিক আছে। তো এখানে তোমাদের সিলেকশন যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে পার্ট 1 পার্ট 3-র যে নাম্বার হচ্ছে তার বেসিসে কিন্তু ফাইনালি সিলেকশন হবে। আর এখানে দেখো তোমাদের কিন্তু আরেকটা বিষয় রয়েছে, তোমাদের এর পরবর্তী পর্যায়ে থাকবে পার্সোনাল টেস্ট 30 নাম্বার থাকবে, কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট 20 নাম্বার তোমাদের কিন্তু থাকছে, ঠিক আছে। তো এখানে পার্ট 2 এবং পার্ট 3-র বেসিসে তোমাদের কিন্তু ফাইনাল প্যানেল কিন্তু প্রিপেয়ার্ড হবে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের বিষয়। আর পাশাপাশি আর কি রয়েছে সেগুলো আমরা দেখে বলে দিচ্ছি। দেখো সুমন বিলিফস যে পোস্ট রয়েছে এই পোস্টে তোমাদের সিলেকশন প্রসেস বা এক্সাম প্যাটার্নটা কী রয়েছে। দেখো এখানে তোমাদের কিন্তু প্রথমে কিন্তু হয়ে যাবে রিটেন এক্সাম কিন্তু হবে, ঠিক আছে। মাল্টিপল চয়েস টাইপের কিন্তু কোশ্চেন থাকবে, অ্যারিথমেটিক, ইংলিশ, জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোশ্চেনগুলো কিন্তু সেট করা হবে। 100 নাম্বার তোমাদের থাকবে, 100টি কোশ্চেন থাকবে, একটা প্রশ্নের মান এক এক করে থাকবে। নেগেটিভ মার্কিং রয়েছে 0.5, একটা প্রশ্ন যদি ভুল অ্যান্সার করো সেক্ষেত্রে 0.5 নাম্বার তোমাদেরকে কাটা হবে। এখানে কিন্তু 1.5 ঘন্টা তোমরা কিন্তু সময় পাবে, ঠিক আছে। আর এখানে দেখো এর পরবর্তী পর্যায়ে তোমাদের কিন্তু হয়ে যাবে, দেখো পার্সোনাল টেস্ট রয়েছে এবং পাশাপাশি রয়েছে তোমাদের রিটেন এক্সাম হবে, personal test final panel prepared হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা এখানে তোমাদের কিন্তু এর পরবর্তী পর্যায়ে থাকবে তোমাদের পার্সোনাল টেস্ট, ঠিক আছে। পার্সোনাল টেস্টটা তোমাদের কিন্তু হয়ে যাবে, তার পরবর্তী পর্যায়ে তোমাদের কিন্তু ফাইনাল প্যানেল কিন্তু প্রিপেয়ার্ড হবে, ঠিক আছে। এই হচ্ছে দুটি গুরুত্বপূর্ণ পোস্ট এবং তার এক্সাম প্যাটার্ন। অ্যাপ্লিকেশন ফিসটা কত লাগবে দেখো, এবং ল ডিভিশন ক্লার্ক যে পোস্ট রয়েছে এখানে 600 টাকা লাগবে। কাদের লাগছে এই 600 টাকাটা রয়েছে unreserved OBC A, OBC B, SC ST, UR, ESM, UR, PWD এই সমস্ত ক্যান্ডিডেট দেখো সমান ভ্যালু এবং আছে পাশাপাশি দেখো ল ডিভিশন ক্লার্ক এই পোস্টে 600 টাকা লাগছে। আর ইডব্লিউএস ক্যান্ডিডেট দেখো এখানে 450 টাকা কিন্তু অ্যাপ্লিকেশন ফিস লাগবে দুটো পোস্টের ক্ষেত্রেই, ঠিক আছে। তো এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু আবেদন করে দেবে। এখানে লাস্ট ডেট কিন্তু আমি বলে দিয়েছি 16ই ফেব্রুয়ারি 2025 হচ্ছে লাস্ট ডেট রয়েছে। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করো, এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করে দেবে। আর পাশাপাশি বন্ধুরা এখানে আরেকটি কিন্তু নিয়োগ চলছে, ওটা হচ্ছে কমার্শিয়াল কোর্ট, ঠিক আছে, কলকাতা কমার্শিয়াল কোর্ট। এটা হচ্ছে তোমাদের ইংলিশ ডিপার্টমেন্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে। আরেকটি অফিসিয়াল নোটিশ কিন্তু ওদের পাবলিশ হচ্ছে, সেই নোটিশের ডিটেলস আপডেট যদি পেতে চাও অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। আমি ডিটেলস একটা ভিডিও নিয়ে আসবো। তো এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর বন্ধুরা এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও অবশ্যই কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।